আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন একটা ব্লগে। আজকে দেখাবো আপনাদেরকে একটা মুরগির খামার, যেটা দেখতে আমার খুব আগ্রহ ছিল। তো আপনারা দেখেন, আমার সাথেই থাকেন, দেখে খুবই ভালো লাগবে। প্রথমে এই দুইটা ছোট ছোট যমুনা সেতু পার হওয়া লাগবে আমার, তারপরে যাইতে হবে মুরগির খামার পর্যন্ত। যাই হোক, এটা হচ্ছে ঘাট রুম। এখানে রাত্রের বেলা মানুষ থাকে, পাহারা দেয়, কারণ বিশাল বিশাল মুরগি আছে দত্তর মতন। তো তাদেরকে দেখানোর জন্য এখন নিয়ে যাব। যমুনা সেতু দ্বিতীয়টা পার হচ্ছি, পার হচ্ছি। বিষয়টা আসলে ওরকম না, বিষয়টা আমার একটু ভয়ই লাগতেছে। অনেকদিন পরে এরকম একটু পানির উপরে দিয়ে ব্রিজের মতন কিছু একটা বের হইলাম, চলে আসলাম। Welcome to সাদা মুরগি, কেমন আছো তোমরা? যাই হোক, সবাই অনেক ভালো আছে। আমাকে দেখে সবাই বললো ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, সমস্যা নাই, ভালোই চলতেছে, তাদের খাওয়া দাওয়া ঠিকঠাক মতন চলতেছে, কোনো সমস্যা নাই। খাবার দাবার যেমন পরিমাণ খাচ্ছে, ডিমও কিন্তু তেমন পরিমাণেই দিচ্ছে। কিছুক্ষণ আগে ডিমটি উঠাইয়া নিয়ে গেছে, তার ফাঁকে ফাঁকে আবার কিছু ডিম রয়ে গেছে। যাই হোক, দেখতে থাকেন, মুরগিগুলা কিন্তু সাদার মধ্যে কিউট কিউট, আমাদের যে আপুগুলো আছে সুন্দরী সুন্দরী, তাদের মতনই কিউট, এতে কোনো ভুল নাই। অনেক সুন্দর সুন্দর মুরগিগুলা। যাই হোক, একটু সামনে দিয়ে মেকআপ টেকআপ করা আছে। তো বিষয়টা হইছে, খামারটা একটা পুকুরের উপরে। তো মজার বিষয় হয়েছে, এই যে খামার আছে, এই খামারের যে নিচে মাছ আছে সেগুলো একটু দেখেন, কত সুন্দর লাগে, ওয়াও। সেই রকম আমাকে দেখে তো সবাই হা করে আছে, কিন্তু বিষয়টা হয়েছে ওরা যেই খাবার খায় ওই খাবার তো আর ওদেরকে আমি দিতে পারবো না, এটু শুধু এই মুরগিগুলাই দিতে পারবে। তো আপনারা তো বুঝতেই পারতাছেন তাদের খাবারটা কি, এটা তো আর বলার কোনো দরকার নাই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, চলে আসবো নতুন একটা ব্লগে সেকেন্ড পার্ট দেখার জন্য অপেক্ষা।